আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Adiba Ehsan Store পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা এমন একটি প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো। আপনার বাসায় যদি কোনোদিন গ্যাস নাও আসে কোনো সমস্যা নাই, আপনার বাসায় গ্যাস লাইটের সমস্যা, হঠাৎ করে ম্যাচ খুঁজে পাচ্ছেন না, কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এই একটা পাত্র আপনার বাসায় থাকলে আপনি খুবই সহজে রান্না বান্না করতে পারবেন। আপনার বাসায় যত ধরনের হাঁড়ি আছে সব হাঁড়ি দিয়ে কিন্তু আপনি রান্না করতে পারবেন, কারণ এটা ইনফ্রারেড চুলা। এনি পট, যত ধরনের পট আছে আপনি সব পট দিয়ে রান্না করতে পারবেন, শুধু প্লাস্টিক ছাড়া, কারণ প্লাস্টিক দিলে গলে যাবে। না হয় আপনার যত ধরনের হিটপ্রুফ গ্লাস যদি থাকে সেটাও কিন্তু আপনি এখানে দিয়ে রান্না করতে পারবেন, কারণ এটা ইনফ্রারেড চুলা। ইনফ্রারেড চুলার এটাতে কিন্তু 2200 ওয়াট দেওয়া আছে, 2200 ওয়াটের হিটিং সিস্টেম। আপনি কিন্তু 200 থেকে শুরু করে 2200 ওয়াট পর্যন্ত চালাতে পারবেন। এইটাতে কিন্তু আবার ডাবল হিটিং সিস্টেম দেওয়া আছে। এখানে দুইটা মডেল আমরা নিয়ে আসছি, এটা হবে 1212 মডেল আর এটা হবে 1203 মডেল। যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবেন। এটা কিন্তু দুই সাইডে হাতল সিস্টেম, খুবই সুন্দর, এবং কি এখানে কিন্তু রেগুলেটর দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি পাওয়ারটা বাড়িয়ে কমিয়ে চালাতে পারবেন। আবার এটা কিন্তু আপনার সম্পূর্ণ মেটালের তৈরি, মানে এটাতে কোনো প্লাস্টিক নাই, সম্পূর্ণ মেটালের একটা তৈরি। এটাতে কিন্তু সিরামিকের একটা কয়েল দেওয়া আছে, এইটাতেও একটা কয়েল দেওয়া আছে। এটা কিন্তু আবার ডাবল হিটিং সিস্টেম। কেন বললাম, আপনি যখন চালাবেন আপনার দুধ গরম করবেন বা ডাল রান্না করবেন, অল্প আইটেম দিবেন, ছোট পাতিল দিবেন, তখন কিন্তু আপনার ছোট এটা সম্পূর্ণ যদি চালিয়ে রাখেন আপনার বিদ্যুৎ বিলটা বেশি খরচ আসতে পারে। এই জন্য আপনি হিটিংটা কমিয়ে দিবেন। এখানে কিন্তু ডাবল হিটিং এর সিস্টেম দেওয়া আছে। আর এটা হলো ইনভার্টার টেকনোলজি দিয়ে তৈরি। ইনভার্টার টেকনোলজি যখন আসছে তখন কিন্তু আপনার বিদ্যুৎ বিলের টেনশনটা চলে গেছে, কারণ ইনভার্টার ছাড়া একটা চুলা যদি আপনি চালান 1000 থেকে 1200 টাকা পর্যন্ত বিদ্যুৎ বিল আসতো, এখন আসবে মাত্র 500 থেকে 550 টাকা। এর উপরেও কোনোদিন বিদ্যুৎ বিল আসবে না। তবে এই চুলাগুলো যারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে চান সারা বাংলাদেশ থেকে আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। সরাসরি এসে নিতে পারবেন Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 103 নম্বর শপ, Adiba Ehsan Store. আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি কিনে নিতে পারবেন। আর এখন যারা গ্রাম অঞ্চলে আছেন, গ্যাসের সিলিন্ডার কেনার চিন্তা করতেছেন রান্না বান্না করার জন্য বা একটু আপনার খাবার গরম করার জন্য, আপনাদের আর টেনশন নাই, কারণ একটা সিলিন্ডার মানেই কিন্তু বাসার ভিতরে আতঙ্ক। হ্যাঁ, আবার কথা হলো একটা সিলিন্ডার কিনতে কিন্তু আপনার 1500 টাকা লাগে, আর যদি চুলা কিনেন আরো 1500 টাকা, 3000 টাকা, 5000 টাকা, চলে যাবে আপনার, কিন্তু মাসে মাসে আবার 1500 টাকা লাগবে না। আপনারা একটা চুলা কিনে নিয়ে যাবেন, সারা বছর আপনারা অল্প খরচে সব রান্না করতে পারবেন। আমরা এখন দামে চলে আসি, অনেক কথাই বলে ফেললাম। আমাদের এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন এটার দাম থাকবে মাত্র 4450 টাকা। আর যারা এটা নিতে চাচ্ছেন মাত্র 4350 টাকা হলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি কিন্তু একদম ফ্রি থাকবে। তো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।